আজ বুধবার উনত্রিশে জ্যৈষ্ঠ দু হাজার চব্বিশ সালের বারোই জুন কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় বুধের বীজ মন্ত্র একশো আটবার করে জপ করুন, না পারলে একুশ বার বা সাতবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি তাও না পারেন সবুজ রঙের ড্রেস পরুন, সবুজ এলাচ চাবান দাঁতে দিয়ে, বা যদি পারেন আপনারা হিজড়াদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট কিন্তু করতেই পারেন। বন্ধুরা, শনি কিন্তু তিরিশে জুন বক্রি হতে চলেছে, আর শনি অত্যন্ত একটি ইম্পর্টেন্ট প্ল্যানেট। দু হাজার চব্বিশ সাল শনিদেবের বছর, আর এই বছরেই শনি বক্রি হচ্ছেন তিরিশে জুন। পনেরোই নভেম্বর একশো উনচল্লিশ দিন শনি বক্রি থাকবেন, যার ফলস্বরূপ আপনার রাশির উপরে কী প্রভাব পড়বে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম এবং দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। তাদের শরীর স্বাস্থ্যের দিকেও আপনাদেরকে নজর দিতে হবে। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম যত দ্রুত শুরু করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। সহযোগিতামূলক মনোভাব, বিশ্লেষণী দক্ষতা আজ কিন্তু লক্ষণীয় হবে। আজ আপনি অবসরকালীন সময় কারোর সাথে দেখা সাক্ষাৎ করতে পছন্দ করবেন না, একাকী সময় কাটাতে চাইবেন, কাটান এবং সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। আজ আপনাদের সম্পর্কের জীবনে স্বামী স্ত্রী তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না, বাজে কথায় সময় নষ্ট করবেন না, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। আত্মীয় স্বজনদের সমর্থন তো আপনারা পাবেন, তবে পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।